saim আইয়ুবের কাঁধে এক বাংলাদেশি বোলারের হাত, বলতে পারবেন তিনি কে? এতক্ষণে নিশ্চয়ই দেখে গেছেন তিনি শরিফুল ইসলাম। শরীফুলের সাথে saim আইয়ুবের বন্ধুত্বটা বেশ, তাই তো তাদের ওই মুহূর্তটা আজ যাওয়ার আগে এভাবে শরীফুলকে saim আইয়ুবের বিদায় জানানো। এবার এই ছবিটা দেখুন, পাকিস্তানের ফিল্ডিং কোচ শেন ম্যাকডরমটের সাথে বাংলাদেশের একজন বাস ড্রাইভারের ফিস্ট বাম্প। শেন ম্যাকডরমট বাংলাদেশের কোচ ছিলেন লম্বা সময় ধরে, তাই তো সেখান থেকেই পরিচয়, আর তাই এমন মধুর একটা সম্পর্ক। বন্ধুত্ব থেকে এবার গল্পটা বাবা ছেলেতে আনা যাক। মিরাজ এবং তার পুত্র ওয়াফিক এসেছিলেন বাবার খেলা দেখতে এবং আজ মিরাজ মাঠেও নেমেছিলেন। এরপর ওয়াফিকের গন্তব্য বাবার সাথে টিম হোটেল, তাই তো টিম বাসে উঠার অপেক্ষায়। আর তখনই সিনিয়র টিম বয়রা তার সাথে সেখানে খুনসুটি করছিলেন, মজা করছিলেন, ছোট মানুষ পেলে যেটা হয় আর কি। বাবার খেলা থাকলে মিরাজ পুত্রকে প্রতিনিয়তই মিরপুরে দেখা যায় এবং সেটা যে কোনো টুর্নামেন্টে যে কোনো দলের হয়ে মিরাজ যখন মাঠে নামেন সবখানেই, ঘরোয়া ক্রিকেটেও তাকে নিয়েই টিম বয়দের এমন খুনসুটি, তাকে পথ ভুলাতে চেয়েছিলেন, কিন্তু তিনি বাবার পথেই হাঁটলেন। বৃষ্টির কারণে এদিন অন্যরকম একটা টিম প্রেজেন্টেশন হয়েছে এবং বাংলাদেশ দল অন্যরকমভাবে সেলিব্রেশন করেছে, সেটা আপনারা দেখেছেন। এছাড়াও লিটন কুমার দাস যখন প্রেস কনফারেন্সে যাবেন, মাঠে অনেক পানি থাকায় তিনি এভাবেই গাড়ি দিয়েই তারপর তাকে প্রেস কনফারেন্সে যেতে হয়েছে এবং দুই ক্যাপ্টেনের একই পরিণতি হয়েছিল, যে ব্যাপারটা সাধারণত মিরপুরে দেখা যায় না। বাংলাদেশ দল শেষ ম্যাচটাতে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে এবং সেটাতে বাংলাদেশ খুব একটা সুবিধা করতে পারেনি, অর্থাৎ হিতে বিপরীত হয়েছে। পাকিস্তানকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করার সুযোগ ছিল, কিন্তু মুস্তাফিজের অনুপস্থিতি বাংলাদেশকে অনেকখানি সেখানটায় পিছিয়ে দিয়েছিল। তবে এমন সাহসী সিদ্ধান্ত নিঃসন্দেহে অনেক বেশি প্রশংসার দাবি রাখে। সেই সাথে নাইম শেখ, নাসুম, সাইফুদ্দিন তাদের একটু বাজিয়ে দেখার ছিল এবং সেটাও বাজিয়ে দেখা হয়ে গেছে। কেউ কেউ হয়তো বা পাস মার্ক তুলে ফেলেছেন, কেউ কেউ আবার হয়তো বা উত্তীর্ণ হতে পারেনি, যে কারণে ইমনদের রেস্ট দেয়া সেটা তাই তো একেবারেই যৌক্তিকই ছিল বলা যায়। তবে নিশ্চয়ই বাংলাদেশ সুযোগটা নিতে পারতো, সাকিবদের খেলালে সেই সুযোগটা হয়তো বা বাংলাদেশ পেতেও পারতো। পাকিস্তানকে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করার যে সুযোগ সেটা নিঃসন্দেহে অনেক বড় একটা প্রাপ্তির ব্যাপারও বটে। তবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের আপাতত চিন্তা এশিয়া কাপ এবং বিশ্বকাপের আগে নিজেদের বেঞ্চটা আরও একবার পরীক্ষা করে দেখা, সেই পরীক্ষাটা এবার হয়ে গেছে শন টেইটের শিষ্যদের। শ্রীলঙ্কায় টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি, তারপর আবার পাকিস্তানের বিপক্ষে দেশে ফিরেই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। তাই তো টাইগাররা এ মুহূর্তে খানিকটা হলেও ক্লান্তিতে ভুগছেন, ক্লান্তিতে আছেন। এরপরেই তারা যাবেন রেস্টে এই ম্যাচ শেষে, এই সিরিজ শেষ হওয়ার সাথে সাথেই।
আগামী মাসে
ভারত আসার কথা থাকলেও আপাতত ভারত এই মুহূর্তে বাংলাদেশে আসছে না, তাই পাকিস্তান সিরিজের পর বড় একটা বিরতি পেতে যাচ্ছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা এশিয়া কাপের আগে, সেটা নিঃসন্দেহে বলা যেতেই পারে, যদি না বিসিবি এর মধ্যে কোনো সিরিজ আয়োজন না করে।
তবে বিসিবি থেকে যতটুকু শোনা গিয়েছিল, এই মুহূর্তে বাংলাদেশ সিরিজ আয়োজন নয়, ক্রিকেটারদের বরং বিশ্রামই দিতে চায়, কারণ লম্বা একটা সময় ধরে ক্রিকেটাররা টায়ার্ড। আগের দুই ম্যাচ হেরেই সিরিজটা হেরেছিল পাকিস্তান, তাই তো তৃতীয় ম্যাচ তাদের জন্য ছিল একরকম নিয়ম রক্ষার আর হোয়াইট ওয়াশটা এড়ানোর, সেখানটায় তারা সেটা করেও ফেলেছে। তাই তো ডমিনেটিংয়ের জয়ের পর খানিকটা স্বস্তি নিয়ে টিম হোটেলে team Pakistan. Shahriar Shaon, midfield.